স্বামী প্রজ্ঞানন্দ সরস্বতী জিজ্ঞাসা করলেন, ঠাকুর, একান্ত শরণাপন্ন নির্ভরশীল ভক্ত শিষ্যের প্রারব্ধ ভোগ কি সদ্গুরু কৃপা করিয়া নির্বীর্য করিয়া দিতে পারেন না? ঠাকুর বললেন, সদ্গুরু কৃপা করে যদি নিজে স্বয়ং শিষ্যের প্রারব্ধ আকর্ষণ করে নিয়ে নিজে ভোগ করেন, তবে সে তার প্রারব্ধ ভোগ থেকে নিষ্কৃতি পেতে পারে, অন্যথায় নয়। পূর্বেই বলেছি, প্রারব্ধ ভোগ ভিন্ন ক্ষয় হয় না, ইহা একজনকে না একজনকে ভোগ করতেই হবে। তারপর যে শিষ্য শরণাগত নির্ভরশীল, সে তো সমর্পিত মন বুদ্ধি অহংকার, তার ওরূপ স্বতন্ত্র ইচ্ছা হতে পারে না। যদি হয়, বুঝতে হবে তার আত্মসমর্পণে গলদ আছে। আর এক কথা, যে প্রকৃত ভক্ত সে কি চাইতে পারে যে তার পরম প্রিয় পরম আরাধ্য দেব তার নিজ কৃতকর্মের দুর্ভোগ ভোগ করুন? যে ভক্ত প্রকৃত শ্রদ্ধা ভক্তি লাভ করে, সে চাইবে আমার প্রিয়তম যেন আমার জন্য কিঞ্চিত মাত্র কষ্ট না পান। ভক্ত চায় শুধু ইষ্টদেবের প্রীতি সাধন, নিজ সুখ দুঃখ উপেক্ষা করিয়া সেবা পরিচর্যা দ্বারা প্রিয়তমকে আনন্দে রাখা। সে চাইবে তারই আনন্দে আত্মহারা হইয়া থাকিতে। এইরূপ হইতে পারিলে তখন সুখ দুঃখের অতীত হইয়া যায়। তাই ভক্ত গাহিতেছেন, আমার যা হবার তা হবে, তুমি কেন দুঃখ পাবে, সুখে থাকো তুমি সুখময়। জয় গুরু।